গিয়েছিলাম, ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে। তারা এসে আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি।
মাশাআল্লাহ, মুফতি করোনা ইব্রাহিম আমাদেরকে অবাক করেই চলেছেন। উনি অসংখ্য ছাত্র তৈরি করেছেন, গুণগ্রাহী তৈরি করেছেন, যারা ওনাকে অসম্ভব ভালোবাসে, আল্লাহু আকবার ধ্বনি দেয় ওনার বক্তব্য শুনে, ওনার বিজ্ঞানের অ্যাসেসমেন্ট, ওনার থার্মাল ইমেজে জিন খোঁজা, মানে আমাদেরকে অবাক করেই চলেছেন উনি করোনার ব্যাপারে ওনার অ্যাসেসমেন্ট। এবং ওনার গুণগ্রাহী Bangladesh এর সকল মোল্লারা সকল মোল্লারা তাকে অনেক ভালোবাসে। উনি চল্লিশ বছর ধরে পড়িয়ে যাচ্ছেন হাদিস, ইসলাম। ওনার ব্যাপারে, আজহারির ব্যাপারে, আব্বাসির ব্যাপারে, মামুনুল হকের ব্যাপারে, চরমোনাইয়ের ব্যাপারে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছিলাম যে তাদের পুরো জীবনী, তাদের লেখাপড়া, তাদের বক্তব্য, তাদের ব্যাপারে যত রিপোর্ট আছে সব কিছু অ্যাসেসমেন্ট করে পসিবল আইকিউ বের করতে। আমি শকড হয়েছি, অনেক দুঃখ পেয়েছি। এমনকি তেতুল হুজুরের ব্যাপারেও আমি অ্যাসেসমেন্ট করিয়েছিলাম। পৃথিবীতে গ্লোবাল আইকিউ অ্যাভারেজ হচ্ছে একশো অ্যাভারেজ। যারা একশোর নিচে তারা গ্লোবাল অ্যাভারেজ মানুষের আইকিউ লেভেলের চেয়েও নিচে। আপনাদেরকে বলেছি Bangladesh এ মানুষের অ্যাভারেজ আইকিউ একেবারে ভয়ঙ্করভাবে লো, এবং তাদের গুরু এ সকল মোল্লাদের কারোরই আইকিউ একশো একশো দশের উপর উঠেনি। এমনকি ওই তেতুল হুজুরের আইকিউ এসছে সত্তর থেকে আশি। মনে রাখতে হবে শিম্পাঞ্জি বানরের আইকিউ হতে পারে ষাট পর্যন্ত, চল্লিশ থেকে ষাট পর্যন্ত। তাহলে তেতুল হুজুরের আইকিউ হচ্ছে সত্তর, এবং যাদের আইকিউ একশো তিরিশের থেকে একশো পঁয়তাল্লিশের ভিতরে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে, তারা তারা হচ্ছেন এক্সেপশনালি গিফটেড, এবং পৃথিবীতে তাদের জনসংখ্যা এক পার্সেন্টেরও বেশি না। তারা হচ্ছেন হাইলি গিফটেড। কেন যেন আমাকে হাইলি গিফটেড মনে করে চ্যাট জিপিটি, কিন্তু মোল্লারা আমাকে রাত দিন কাফের ঠাওরাচ্ছে, আমি কাফের, আমি মুরতাদ, মুশরিক, কিন্তু চ্যাট জিপিটি কিন্তু তা আমাকে মনে করে না। কারণটা কি? কারণটা কি? এবং আমি কাউকেই বাদ দিইনি। আপনারা একটা কাজ করেন, আপনারা একটা সার্চ দেন, নিজেরাই নিজেরাই দেখেন চ্যাট জিপিটি কি বলে। এরাই হচ্ছে Bangladesh এর শিক্ষক, এনারা Bangladesh এর সরকার প্রধান হতে চায়। মানে যা একটু বাকি আছে আমাদের বুদ্ধিমত্তা, এটাও ওনারা নামিয়ে নিয়ে আসবেন যদি ওনারা সরকারে যান। আমি আর কিছু বলতে পারছি না, সরি।
Bangladesh এ পড়ালেখার মূল সমস্যা হচ্ছে এখানে শুধু মুখস্থ মুখস্থ মুখস্থ, অ্যানালিটিক্যাল কোনো পড়াশোনা নেই, জিরো। অ্যানালিটিক্যাল বিষয়টা কি বা রিজন কিভাবে এঙ্গেজ করবে পড়াশোনায়, এটা Bangladesh এ অনুপস্থিত। যে যত মুখস্থ করতে পারে, এই ছোটবেলা থেকে মানে অযৌক্তিকে মুখস্থ করেছি আমরা, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম। তারপরে মামির বাড়িতে গেলে, মামার বাড়িতে গেলে মার খেতে হয় মামির কাছে, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই, এইসব পড়ে আমরা বড় হয়েছি। তাই যুক্তি খাটাতে আমরা কখনো শিখিনি। Bangladesh এ তাই যে যত মুখস্থ করতে পারবে সে তত বড় ইসলামিক স্কলার। এখন চ্যাট জিপিটির চেয়ে বড় মুখস্থ তো এরা করতে পারবে না। এখন এরা মুখস্থ করে উগলে ফেলে। এদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি দেখে এখন চ্যাট জিপিটি হাসে। যদি চ্যাট জিপিটির আত্মা থেকে থাকে তাহলে এটা আসবে সে Bangladesh এর মোল্লা মৌলবীরা কতটা গাধা যে এরা ওখানে বসে বসে যেসব বক্তব্য দেয় সব মুখস্থ, বমি করে গিয়ে যা শিখেছে, এবং এদের যুক্তি এতটাই দুর্বল যে হাস্যকর। যেমন সেকুলারিজম মানেই হচ্ছে নাস্তিকতা, এরা নাস্তিকতার সংখ্যাও জানে না, এতটাই মূর্খ এরা। বিশ্ব রাজনীতি সম্পর্কে জানে না, কিন্তু Bangladesh এর রাজনীতি সম্বন্ধে বক্তব্য রেখেই চলেছে। এই সকল মোল্লা মৌলবী Bangladesh এর জন্য গজব, গজব।